ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো ষাটকে পনেরো দিয়ে ভাগ করবো, তো হয় এটাকে আমরা রাফে করতে পারি, যদি দেখো রাফে করি তা পনেরো এখানে লেখো, ষাট এখানে লেখো। পনেরোকে চার দিয়ে দেখো গুণ করো, দেখো চার পনেরো ষাট চলে আসবে। অ্যান্সার ভাগফল কত আসলো? চার। তা ষাটকে যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে আসবে কত? চার। এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, বিয়োগ চার গুণ, এটার মধ্যে দেখো সাতাত্তর থেকে বাষট্টি বিয়োগ করবো, সাত থেকে দুই চলে গেল তাহলে কত থাকলো? পাঁচ, আর সাত থেকে ছয় চলে গেল তাহলে কত থাকলো? এক। তাহলে এখান থেকেও ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, তো পড়ে থাকলো কি সেকেন্ড ব্র্যাকেট ভাগ। এবার এটা যেমন আছে তেমন রাখো, ব্র্যাকেটের মধ্যে দেখো কুড়ি গুণ ছয় ভাগ তিন, এটা রেখে দিলাম। আচ্ছা, এইবার সেকেন্ড ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কার কাজ আগে হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে। তো সেকেন্ড ব্র্যাকেটে যা যা যেমন আছে, যে যেখানে আছে তাকে সেইভাবে বসিয়ে দিলাম। পঁচিশ গুণ ষোলো ভাগ চার বিয়োগ চার গুণ পনেরো পনেরো। আচ্ছা, ভাগ চিহ্ন দিয়ে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে গুণ আর ভাগের মধ্যে কার কাজ আগে হবে? আমরা দেখতে পাচ্ছি ডিভিশনের কাজ আগে হবে, অর্থাৎ ভাগের কাজ আগে হবে। কুড়ি গুণ তিনের ঘরের নামটা ছয় অবধি বড়, দেখো দুই অবধি যাচ্ছে, তাহলে দুই ওটা উত্তর। আচ্ছা, পরের লাইনে লেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যা আছে তাই পঁচিশ গুণ ষোলো ভাগ চার ভাগ চার গুণ পনেরো। আচ্ছা, চার গুণ পনেরো। এবার ভাগ চিহ্ন দিয়ে দেখো কুড়ি দুগুণ কত? চল্লিশ হলো, তাহলে ব্র্যাকেটের মধ্যে যেটা ছিল সেটা উঠে গেল। তো এবার এবার দেখো কার কাজ করবো, এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা যা কাজ আছে সেগুলো করতে হবে। তা গুণ ভাগ বিয়োগ গুণ, এই চিহ্নগুলোর মধ্যে কার কাজ আগে করতে হবে? ভাগের কাজ আগে করতে হবে। তাহলে পঁচিশ গুণ চিহ্ন দিলাম, চারের ঘরের নামটা পড়ো ষোলো অবধি, দেখো চারি চারি ষোলো, মানে ষোলো আসবে। তো ষোলোকে আমরা কী দিয়ে ভাগ করছি? চার দিয়ে ভাগ করছি, চার দিয়ে চলে আসলো, বিয়োগ চার গুণ পনেরো। এবার ভাগ চিহ্ন দিয়ে চল্লিশে লিখলাম। পরের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আগে কার কাজ হবে? গুণের কাজ। পঁচিশ গুণ চার, দেখো ওখানে যদি করি পঁচিশ আর চার যদি গুণ করি, চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, চার দুগুণ আট আর দুই দশ, তাহলে একশো আসলো, তাহলে একশো লিখলাম। বিয়োগ পনেরো আর চার গুণ করলে চার পনেরো ষাট আগে আমরা পড়েছি, তাও আমি পনেরো গুণ চার এই সাইডে যদি করি চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, চার একে চার আর দুই ছয়, তাহলে কত আসলো? ষাট। সেকেন্ড ব্র্যাকেটের এখনও সেকেন্ড ব্র্যাকেট ওঠেনি, তাহলে এই অবধি আসলো। এবার দেখো একশো থেকে ষাট চলে গেলে চল্লিশ হয়, একশো থেকে ষাট বিয়োগ করলে চল্লিশ হয়, তা ভাগ চল্লিশ, তাহলে অ্যান্সার কত হলো এখানে? এক।
এখানে অতএব চিহ্ন দিয়ে এবার লিখবে যে নির্ণেয় সরল ফল এক। প্রথমে আবার ওই বদমাসের রুলসটা ফলো করতে হবে। ফার্স্টে দেখো রেখাবন্ধনী আছে, তার মানে এর কাজটা আগে করতে হবে। তো এখানে কি আছে, থার্ড ব্র্যাকেটের মধ্যে লেখো ষোলো ভাগ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লেখো বিয়াল্লিশ বিয়োগ আটত্রিশ যোগ দুই করলে আসে চল্লিশ। সেকেন্ড ব্র্যাকেট কমপ্লিট হয়নি আর কি, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। থার্ড ব্র্যাকেট টুয়েলভ ভাগ, এটা যেমন আছে পরের লাইনে তাই লেখো, চব্বিশ ভাগ ছয় গুণ দুই যোগ ওপরে চার আছে চার। এবার দেখো এর মধ্যে থেকে দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। কী কী আছে, থার্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট আছে, ভা তারপরে ফার্স্ট ব্র্যাকেট আছে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, আগে ব্র্যাকেট দেখবো, তারপরে ভাগ গুণ এগুলো দেখবো। তাহলে ষোলো ভাগ সেকেন্ড ব্র্যাকেটে যা আছে সব পাতিয়ে দেবো, বিয়াল্লিশ বিয়োগ চল্লিশ, সেকেন্ড ব্র্যাকেটে যা আছে সব পাতাবো, বারো ভাগ, দেখো ছয়ের ঘরের নামটা চার অবধি পড়লে মিলে যাচ্ছে, মানে চার ছক চব্বিশ, চার আসলো, গুণ দুই যোগ চার। আচ্ছা, এই অবধি আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার দেখো যা যা আছে নিয়মের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, এবার কি সেকেন্ড ব্র্যাকেট ওঠাতে হবে। তাহলে থার্ড ব্র্যাকেট যা আছে লিখবো ষোলো ভাগ বিয়াল্লিশ থেকে দুই চলে গেলে থাকে কত, দুই। আচ্ছা থার্ড ব্র্যাকেট লিখবো বারো ভাগ চার গুণ দুই যোগ চার। আচ্ছা ষোলোকে দুই দিয়ে ভাগ করবো, মানে দুইয়ের ঘরের নামটা ষোলো অবধি পড়বো, কত হচ্ছে আট। এইবার দেখো এখানে কোনো চিহ্ন নেই, তার মানে এটা এর এর কাজ বোঝাচ্ছে, এর এর এই কথাটা লিখে নেব, তাহলে আমাদের সুবিধা হবে যেটা কি এর আর গুণ, এর মধ্যে কিন্তু এর এর কাজটা আগে করতে হয়, তাই এই কথাটা লিখে নিচ্ছি। চার গুণ দুই যোগ চার, তাহলে আটের বারো ভাগ চার গুণ দুই যোগ চার। এর মধ্যে কার কাজ আগে করবো, এর মধ্যে এর এর কাজ আগে করবো। রাফে এখানে দেখো বারো গুণ আট করলে কত হয়, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, আট একে আট আর একে নয়, ছিয়ানব্বই হয়। তাহলে ছিয়ানব্বই ভাগ চার গুণ দুই যোগ চার। এই যে চিহ্নগুলো আছে এগুলোর মধ্যে ভাবো কোনটার কাজ আগে হয়, ভাগ গুণ আর যোগ। ভাগের কাজ আগে হবে, তার মানে ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করতে হবে, এটাও আমরা রাফে করব। দেখো চারের ঘরের নামটা করছি, চার দুগুণ আট, এক হলো ছয় নামলো, চার দিয়ে চারি চারি ষোলো, তাহলে অ্যান্সার কত আসলো চব্বিশ। তাহলে এখানে কত হবে, এখানে হবে হচ্ছে চব্বিশ। আচ্ছা চব্বিশ গুণ দুই যোগ চার। আচ্ছা এবার দেখো যদি করি তাহলে চব্বিশ দুগুণ কত আসে, চব্বিশ দোকানে তার জন্য আবার রাফে গুণ করতে হবে, তো এখানেই করো। দেখো চব্বিশ গুণ দুই, এটা রাফ, হ্যাঁ, চার দুকোনো আট, দুই দুকোনো চার, কত হলো আটচল্লিশ। এখানে ফর্টি এইট যোগ চার, তাহলে পর আটচল্লিশ থেকে পরে কী করতে হবে, আটচল্লিশ থেকে চার যোগ করতে হবে, কোনো আটচল্লিশ আর চার বাহান্ন হয়। এখানে নিচের লাইনে অতএব নির্ণেয় অতএব চিহ্ন দিয়ে লিখতে হবে নির্ণেয় সরল ফল, নির্ণেয় সরল ফল ফিফটি টু। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো।